আজ হাতছাড়া করা যাবে না, আজ এখানে যে করি প্রপোজ করিম গে মুই।
হ্যাঁ চল চল, আরে যা কোয়া চলে যাবে রে।
আরে মারি সে ভয় লেগেছে।
এলে কি বুকে দমে নাই।
ও বন্ধু উদা,
হ্যাঁ বন্ধু কোথা ক।
আরে মোর বান্ধবী তোর ক্রাশ ললিতা, কালি তো প্রপোজ ডে, তাই প্রপোজ করবো না?
হ্যাঁ হ্যাঁ, আরে প্রপোজ তো করি নাকি রে?
হ্যাঁ তাই কাল রেডি থাকিস।
আরে হ্যাঁ, আরে আগের বারে তো ফাইভ জি স্পিডে বুক করে মোর ধকধক করছে, কোয়ার পালুম না তার জন্যে, তাই এবার এখানে করে নাকি মোর। হ্যাঁ বন্ধু, তাই কালি রেডি থাকিস।
হ্যাঁ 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 তাই বন্ধু আগের বার যা দিছিস স্কুলে দেখার পাশে পাশে ঘুরলি, তাও কিন্তু কুয়ার পারলো না। এবার কিন্তু ওই ভুলটা করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এবার ভুল হবে না, কালি গোলাপ টোলাপ নিয়ে মুই রেডি থাকিম, তোকে মুই ফোন করিম, তুই টাইম মতো আসবো।
হ্যাঁ ওইটাই, হ্যাঁ
হ্যাঁ কালি করি দিয়ে দেখবে, তাই যদি দাঁড়াতে কালি সময় মতো চলে আসবো।
হ্যাঁ ঠিক আছে তাই, হ্যাঁ টাইম মতো আসবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
বান্ধবী তোর তো বিয়া হইয়া গেল, তাও তুই প্রাইভেট আসিচ্ছে। আমার বাড়িতে মুই কত বিয়ার কথা কম, তাও বিয়াও না দেয়।
কি করবো বান্ধবী, তুই তো জীবনে কোনদিন প্রেম করে পালু না, তো বিয়ে আর কি করবো? তা ঠিক আছে, তাই ওর বাড়ি চলে আসিল, তুই বাড়ি যাই, তুইও যা।
ঠিক আছে তাই বান্ধবী, তোর বাড়ি এসে গেল, তুই যা, মুই যাং।
ঠিক আছে তা বান্ধবী যা।
ও বন্ধু দা, আজ কিন্তু কোয়াই খাবে বুঝলু, ওই এলাই টিউশন ছুটে দিবে আর যায় কমও কিন্তু আজ কিন্তু এই মিস্টেক করবো না।
হুম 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 আজ হাতছাড়া করা যাবে না, আজ এখানে যে করি প্রপোজ করিম গে মুই।
হ্যাঁ চল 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 চল।
আমার বুকে ভরা মৌচাক তোর লাগে।
বন্ধু হুদা, আরে হাসি দিছি হাসি, এবার বোধহয় পটি গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই ফুলটা ধর সাইকেল কেন তুমি।
যা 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 পোস্ট কর পোস্ট কর, তো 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 এখন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আরে আয় তাড়াতাড়ি আয়।
এই ফুলটা দে।
কজা যা কজা
আরে বুক কান ধুক ধুক করেছে রে।
আরে কোয়া যা না, আরে বাড়ি চলে গেছে যা না, যা তাহলে তোর আর বিয়েও হবে না বুঝলো।
আরে হ্যাঁ কি কবে রে, এ মায়ের বিদ্যা সেই ভয় গেছে। এ ও কথা না কর দি।
যা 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 ক যা তাড়াতাড়ি যা।
আরে ভয় না গেছে রে।
আরে যা, আরে যা কোয়া চলে যাবে রে।
আরে মারি সে ভয় গেছে।
আরে ভয় রে, তোর আর বিয়ে হল না।
আরে ওই কথা না কর দি।
আরে যা কোয়া যা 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 যা।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ।
না কতক্ষণ দেখি পিছন পিছন আইসেছে। আজ তো আরো সাত তারিখ প্রপোজ ডে, প্রপোজটা করলেই না হ্যাঁ কইয়া দাং। বাড়ি বগল চলিয়ে আসলুম, তা প্রপোজ না করে। এলে নাকি বুকে দমে নাই।
আরে চেংড়া, এটা আমার বাড়ি। এতক্ষণ গাড়ি পিছন পিছন আসি এলা তুই মোর বাড়ি এসে প্রপোজ করলু। তুই মোর বাড়ি এসে প্রপোজ করলু। তুই মোর বাড়ি এসে প্রপোজ করলু। তুই মোর বাড়ি এসে প্রপোজ করলু।
কি হল মাই? কাই মা এটা?
মুই চিনং না মা, এটা কাই?
চিনি না মানে কাই এটা?
মুই চিনং না মা, এটা কোন চেংড়া?
চিনি না, নস্তরে চ্যাংড়া, আজি তোর বারো বাজে ডাং ডাঙিয়া।
বন্ধু কোথা মোক বাসা।
কি করে?